অন্যায়, যেখানে অত্যাচার, যেখানে অবিচার, সেখানে নবাব আসে দিতে জবাব। তোদের একটা একটা করে জবাব দেবো না দুটোকে একসঙ্গে জবাব দেবো?
আরে তোমার বাবা একটা ছুরি নিয়ে আমাদের দুজনকে মারতে আসছিল, দেখলে তো?
দেখলাম রাস্তায় আস্তে আস্তে শুনলাম আমার পিসি মানে কি স্কুল বিল্ডিং এর টাকা তছরূপ করেছে। আরে জানলাম আমি নাকি মেরে তোদের হাত পা মুখ কোমর সব ভেঙে দিয়েছি।
নবাব, তুমি কিন্তু আমাদের সাথে বিরোধিতা করে ভুল করছো।
প্রতাপ বাবু, ফটকের চায়ের দোকানে কেলানির কথাটা মনে আছে, ভুলে গেছেন নাকি? ডোজটা একটু বাড়িয়ে দেবো।
ভদ্রভাবে কথা বলো, আমরা কিন্তু ভদ্রলোক।
প্রতাপ বাবু, ব্র্যান্ডেড জামা, ব্র্যান্ডেড প্যান্ট, ব্র্যান্ডেড জুতো পরলেই কোনো মানুষটা ব্র্যান্ডেড হয়ে যায় না। তার জন্য একটা ব্র্যান্ডেড মন থাকার দরকার, ব্র্যান্ডেড ব্যবহার থাকার দরকার, যার কোনোটাই আপনার নেই। যে মানুষটা সৎ, যে মানুষটা খাঁটি, যে মানুষটা পবিত্র, সেই মানুষটাকে বলতে হয় না দামি জামা কাপড় পরে আমি সৎ, আমি খাঁটি, আমি পবিত্র। তার জন্য তাকে দামি জামা কাপড় পরার দরকার হয় না।
তোমার মুখে কি ভালো কথা আসে না?
না, আসে না। তেল মেরে মানুষের কাছে ভালো হওয়ার চেয়ে সত্যি কথা বলে বেয়াদব হওয়া অনেক ভালো।
তুমি কিন্তু ভুল করছো। এখনো সময় আছে, যদি নিজের ভালো চাও তাহলে আমাদের সাথে হাতে হাত মেলাও।
প্রতাপ বাবু, আমার এই হাতটা দেখেছেন? এই হাত দিয়ে আমি দেবীর পুজো করি, আবার এই হাত দিয়ে আমি জানোয়ারকে বলি দিই। একটু আগে তোর মোবাইল আমার বাবার যে ছবিটা তুলেছিস, ছবিটা ডিলিট কর।
না।
করবি না?
না। করছি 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 করছি।
এবার দুজনে মিলে আমার বাবার পা ধরে ক্ষমা চান।
চাইবো না।
আরে পুরো কথাটা তো শেষ করতে দিন, পুরো কথাটাই বলিনি। বাবার হাতে যে ছুরিটা আছে, ছুরিটা নিয়ে আমার হাতে দিন।
পারবো না।
প্রতাপ বাবু, কবি বলেছেন মেলাবেন তিনি মেলাবেন। আমি ম বলি না, ক বলি। কেলাবেন তিনি। চল ক্ষমা চা।
বললাম তো চাইবো না।
এই এই প্রতাপ, এই যা, এখান থেকে চলে যা। যা, আরে কেন মার খাবি? আরে কথা শোন। আরে।